আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আপনারা স্যারের বক্তৃতা শুনতে এসছেন, সেটাই আমরা সবাই শুনতে এসেছি। শ্রোতাদের মধ্যে ধৈর্যচ্যুতি ঘটছে। আমার মনে হয় না যে আমরা খুব বেশি আলোচনা করার সময় পাব এবং সেটা উচিত হবে না। অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী প্রায় সাত দশক সত্তর বছর ধরে নানাভাবে এই দেশের মানুষদেরকে অনুপ্রাণিত করে চলেছেন। আমি একজন রাজনৈতিক কর্মী, আমাকেও নানাভাবে তিনি অনুপ্রাণিত করেছেন। আমার কিশোর জীবনে তার প্রথম বই আমি পড়েছিলাম, আমার পিতার মুখ। একজন মানুষ নিজেকে, তার পিতাকে বাইরে থেকে দেখতে পান, সমাজের আয়নায় তাকে ব্যাখ্যা করতে পারেন, সেটা দারুণভাবে আমাদের আলোড়িত করেছিল। এবং সেই সমাজের মধ্যে আসলে কি চান একজন মানুষ, সেটা করার জন্য তিনি নিজে, তার পিতা কোথায় কতটুকু প্রস্তুতি তাদের ছিল, কতটুকু তারা এগিয়েছেন, কতটুকু তারা পারেননি, সেই প্রশ্নগুলোকে তিনি যখন তুলে আনেন, সমাজের মধ্যে বদল আনতে গেলে যে নিজের ভেতরে বদলটা আনতে হয়, সেই শিক্ষাটা অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর আমার পিতার মুখ পড়ে আমি পেয়েছিলাম। অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর সারা জীবনের অন্বেষা জনগণের মুক্তি, এবং সেই জনগণের মুক্তির জন্য তিনি একটা সামাজিক বিপ্লবের কল্পনা করেন। আমরা আজকের প্রজন্ম এখন পর্যন্ত, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি, যে তার কাছে সবচেয়ে বড় যে জায়গাটা পাই, একদিকে সমাজের একটা নির্মোহ বোধ উনি আমাদের সামনে তুলে ধরেন। সমাজটাকে চিনতে হবে, যে সমাজটা বদলাতে হবে সেই সমাজকে না চিনলে তাকে বদলানো যায় না। তার ভালো শক্তি এবং তার দুর্বলতা এবং সংকট সবই আমাদের জানতে হবে। কিন্তু অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বুদ্ধিবৃত্তিকভাবে তার এই নির্মোহতা তাকে কখনোই একটা প্রবল আশাবাদী কল্পনা সেখান থেকে বিচ্যুত করেনি। মানুষের মধ্যে তুমুল হতাশার মাঝেও তিনি একটা আশাবাদী কল্পনা ছড়িয়ে গেছেন। এবং এই কল্পনা কোনো আকাশকুসুম চিন্তা নয়, এই কল্পনা ব্যক্তির এবং সমাজের, তাদের অস্তিত্বের, তাদের অন্তর্লোকের জরুরত হিসেবে হাজির হয়। এইটা যদি আজকের প্রজন্ম উপলব্ধি করতে পারে, তাহলে আজকের দিনে তার করণীয়টা কি সে নির্ধারণ করতে পারবে। সন্দেহ নেই, আজকে আমরা একটা কঠিন এবং জটিল সময় আছি, ব্যক্তি হিসেবে এবং আমাদের পুরো দেশ রাষ্ট্র হিসেবে। সমস্ত দিক থেকে আমরা অস্তিত্বের হুমকির মুখে। সেইখানে রাজনৈতিক কর্তব্য পালন করা, শির দ্বারা সোজা রাখা এবং মানুষকে অনুপ্রাণিত করার মতো গৌরবের কিছু নেই। অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বাংলাদেশের এই গৌরবের একজন বিশাল অধিকারী। আমি তার প্রতি আবারও আমার গভীর শ্রদ্ধা জানাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জুনায়েদ সাকি। এবারে বক্তব্য রাখার জন্য আমি